আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি আমার অনেক পছন্দের জায়গা, যেই জায়গাটিকে বলা হয় চায়ের রানী। আপনারা সঠিক ধরেছেন, আমি sreemongal এর কথাই বলছি। sreemongal বাংলাদেশের এমন একটা জায়গা, যেই জায়গাতে শুধু সবুজ আর সবুজ, যেদিকে তাকাই শুধু সবুজের সমারোহ, সব জায়গায় শুধু চায়ের বাগান। তাই চলে আসলাম চায়ের বাগান দেখতে। আজ শুধু চা বাগানই দেখব না, সাথে দেখব চায়ের ফ্যাক্টরি। এই চায়ের ফ্যাক্টরিতে চা উৎপাদন হয়। বাগান থেকে শ্রমিকরা কাঁচা পাতা এনে এই ফ্যাক্টরিতে প্রসেস করে চা উৎপাদন করা হয় বিভিন্ন গ্রেডের, বিভিন্ন স্বাদের। আর এরই পরিপ্রেক্ষিতে আজ আমার সৌভাগ্য হয়েছে অনেক পুরাতন এক চা ফ্যাক্টরি দেখার। আজ আমি এমন একটা চা ফ্যাক্টরিতে এসেছি, যে ফ্যাক্টরিটা স্থাপিত হয়েছে আঠারোশো নব্বই সালে। এই ফ্যাক্টরির নাম মাঝদিঘি tea ফ্যাক্টরি। এর পরিবেশ অসাধারণ, দেখতেও চমৎকার। এখন আমি মাঝদিঘি চা ফ্যাক্টরির ভিতরে ঘুরে ঘুরে দেখব আর আপনাদেরকেও ঘুরে দেখানোর চেষ্টা করব। তবে একটা কথা বলে রাখি, যেখানে চা উৎপাদন হয় সেই জায়গায় ভিডিও করার পারমিশন নেই, তাই যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। সাথে থাকুন। এখানে যে পাতাগুলা দেখছেন, এই পাতাগুলি চা বাগান থেকে শ্রমিকরা এই ফ্যাক্টরিতে নিয়ে আসেন। আনার পরে এই চা পাতাগুলি বাছাই করা হয়। বাছাই করে ওনারা প্রসেস করেন। চা পাতাগুলি প্রসেস করার পর পর্যায়ক্রমে মেশিনের মাধ্যমে বিভিন্ন গ্রেডের চা তৈরি করা হয়।
এবং বিভিন্ন দানার তৈরি করে প্যাকেটজাত করা হয়। চা ফ্যাক্টরি দেখার পর আমরা এখন যাচ্ছি চা বাগান দেখতে। বাংলাদেশের লক্ষ লক্ষ ভ্রমণ পিপাসু মানুষ প্রতি বছর এই চা বাগান দেখতে এই sreemongal এ আসেন। আজ চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরতে চা এবং চা শ্রমিকদের জীবন কাহিনী। পানির পরে চাই হচ্ছে বিশ্বের সর্বাধিক উপভোগ্য পানীয়। চা বলতে সাধারণত সুগন্ধযুক্ত ও স্বাদবিশিষ্ট এক ধরনের উষ্ণ পানীয়কে বোঝায়। চা গাছ থেকে চা পাতা পাওয়া যায়। চা গাছের বৈজ্ঞানিক নাম হচ্ছে ক্যামেলিয়া সিনেনসিস। চায়ের আদি জন্মভূমি চীনে। চীনে বাণিজ্যিকভাবে চায়ের উৎপাদন শুরু হয় ষোলোশো পঞ্চাশ সালে। এরপর ভারতবর্ষে চায়ের চাষ শুরু হয় আঠারোশো আঠারো সালে। আর ব্রিটিশরা আঠারোশো পঞ্চান্ন সালে সিলেটে চায়ের গাছ খুঁজে পায়। পরবর্তীতে সিলেটের মালনীছড়ায় আঠারোশো সাতান্ন সালে বাণিজ্যিকভাবে চা চাষ শুরু হয়। এবার চা শ্রমিকদের জীবন সংগ্রামের কিছু তথ্য তুলে ধরা হলো। চা শ্রমিকদের জীবন বাংলাদেশের প্রেক্ষাপটে বেশ কষ্টের এবং সংগ্রাম মুখর। তারা বংশ পরক্রমায় চা বাগানে কাজ করে আসছেন, কিন্তু সে তুলনায় তাদের জীবনযাত্রার মান উন্নত হয়নি। দৈনিক সামান্য মজুরির বিনিময়ে তাদের দীর্ঘ সময় কাজ করতে হয় এবং তাদের মৌলিক অধিকার থেকেও তারা বঞ্চিত হন। চা শ্রমিকেরা সাধারণত বাগান এলাকার ছোট কুঁড়ে ঘরে বসবাস করেন, যা তাদের মৌলিক চাহিদা পূরণে যথেষ্ট নয়। তাদের জীবনযাত্রা মানবেতর এবং বেশিরভাগ ক্ষেত্রে স্বাস্থ্যসেবা, শিক্ষা, স্যানিটেশন, এবং নিরাপদ আবাসনের মতো মৌলিক সুবিধা থেকেও তারা বঞ্চিত হন। এমনকি তাদের ভূমি অধিকারও নেই। চা শ্রমিকদের জীবনযাত্রার মান উন্নতি করতে হলে তাদের ন্যায্য মজুরি, উন্নত আবাসন, শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং অন্যান্য সামাজিক সুরক্ষার ব্যবস্থা করতে হবে। তবেই একজন চা শ্রমিকের কষ্ট সার্থক হবে।